আমরা বয়স থাকতে খেলাইতে না তুমি?
না, কোনোদিনও খেলাইছি না
কিন্তু তুমি টাউনিয়া পড়ি,
আমরা কোনোদিন। আমার মা এইলা খেলা টেলা আমরা কোনোদিন দিছে না আমরা।
তুমি
নাগা মরিচ খাওনি দেখা।
হুম,
তুমি টাউনের পড়ি।
চন্দ্র সূর্যও দেখছি না আমরা খেলা। আবার আমার মা রাতে যদি ফটতাতে বুধ পাইতা।
তোমার ধান উপরে ধান ধানের রুম লাগলে ধান বড় বালা রং পাইবাই,
আগে একটি ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, আমি আমার ননদের বাড়িতে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, আর তার এক পার্ট দিয়েছিলাম, আজ বাকি অংশটুকু দিচ্ছি বন্ধুরা।
বাজার থেকে বালা রং পাইবাই।
অনেক বড় হয়ে গেছে বলে আমি দুই পার্টে দিলাম।
আমি বললে ব্যবসা
সবাই দেখতে থাকুন, খুব ভালো লাগবে একটি familyblog. তাই আমি কথা আর বলবো না, আপনারা দেখতে থাকুন।
বারোশো পনেরোশো।
আঁশ দেখাইলাম, রূপ দেখাইতা, খরকুশও আসলা দেখাই।
কি করতাম?
মুরগি হাঁস
হ্যাঁ, তখন পালিয়ে কি করতাম?
আগে হাঁসের ডিম বেশি বেশি বহুত টাকা বার হয়ে যেত।
হুম, বাড়িয়ে কি করতাম? আমি কিচ্ছু পাইছি? আমি আরো আউয়া রইছি।
আরো ঠকিয়া খাইতা না আর
হ্যাঁ ভাই সাহেব, আমি ফালিয়া কি লাভ? আমি যদি কোনো কিছু ফালি, কোনো কিছু ফালি, হে আমার এখন কি কইলো, কি ফালতাম?
এখন ডিম দিলে খাইব।
ছাগল
ছাগল ছাগল
তখন ছাগল ফালতাম, শুনছেন? কই
এখন কষি বড় হইলে না জবই খাওয়া যাইব।
জব করে খাওয়া যাইব, তারপরে বেচলে পয়সাটা কে পাইব?
হ্যাঁ, পয়সা পয়সার মালিক তো হইব।
বেচলে? আরে আমি এখন আরো আউয়া রইলাম নি। আগে তোর বাপ আসিল, তোর বাপ আসিল দিকে ছিল, তাইন কি তো কয় যেমন ফালো না, কয় যেমন অমুক করো না। হ্যাঁ, এখন তাইনের ইয়েতে করতাম, এখন আমি আর করনের না। তোর ফুফু আসে।
পালিলে তো মায়ও খাইবা, বুয়াও খাইবা।
না মাত আছে এক সময় নানি আওলাদ ছোট থাকলে মা বাবার উপরে দায়িত্ব থাকে আওলাদে খাওয়াইয়া বড় করা।
হুম,
আর ফুয়া বড় হইয়ালে কিতা হয়, ফুয়ার উপরে দায়িত্ব থাকে মারে খাওয়ানি, মা বাপ খাওয়াইয়া বড় করা।
হ্যাঁ, ও
গতিকে ফাল্টি যায়, হদিস মুসলা ফাল্টি যায়। তো
এখন কিন্তু আর আমার খাওয়ানোর কথা না, এখন হে খাওয়াইতা।
ছেলেদের সময় ছোট থাকে মার উপরে বাপর উপরে ফরজ থাকে তারে খাওয়াইয়া পড়াইয়া বড় করা।
হুম, এখন ফর শেষ।
আর আঠারো বছর ফুরিয়ালে ফরজ শেষ হয়ে যায়, দায়িত্ব উল্টা যায় গিয়া ছেলের।
হুম, এখন তুই কি আর নেনা আছত নি?
আমিও ছোট রয়েছি না, তো
এখন কি রইছ
এখন এখন তো বয়স হইয়া আসছে বাইশ একুশ বছর বাইশ বছর,
তুই? কি রইছত ক, এখনো কি রইছত?
ছোট রয়েছি তো।
এখনো ছোট রইছে। হ্যাঁ,
হ্যাঁ,
এখন তোমার উপরে ফরজ মারে খাওয়াও,
বুঝছেন?
এখন তার উপরে ফরজ।
চিন্তা করে দেখেন। আরে তুই কি মনে কর আমি ঠোকর খাইতে খাইতে আমি এখন চালাক হয়ে গেছি, বুঝতে পারছো নি? আমি আর তোমার কথা তায়ে তায়ে আর আমি কিছু ফালি না। দেখুন হাত পাও গুটাই লইছি, আমার কোনো লাভ নাই, আমার কিছু লাভ আসেনি।
আমি ভাবিছিলাম ও তো কাল গেছে, কাল গেলাম আদর্শ বাজার, বিকালে বিকালে গেছিলাম।
হুম হুম কি করতে? ছাগল কিনতে নি?
ছাগল কিনা না গেছিলাম আবার এবার দেখলাম কিতা কয় ছাগল,
ও তোর ফুফুরে আনিয়া দে,
মুরগি। আর
ওই তোর ফুফুরে আনিয়া দে, বুঝছিস নি? আমার জবান গেছে গিয়া, এখন তোর ফুফুরে আনিয়া দে।
আমার অন্য বছর মানে শীতর সিজন না নইলে দশটা মুরগ থাকে ডিম খাইবা লাগে, ডিম দেন।
হুম হুম।
এবার মুরগ একটা মাত্র, তাও ঘরো ডিম দে না, ঘরো যাই করে বান্ধিয়া তুই খাইলাম কি দুইটা আরো আলিনগর থেকে দুইটা মুরগ আনছি, আনিয়া বান্ধিয়া তুই।
আমি মুরগির ফার্ম করিয়া তো বিরাট বড় লস খাই লইলাম।
তুই লস খাইছত নি?
লোকাল মুরগ না ফার্ম।
লসটা খাইছে কে? তোর কিচ্ছু গেছে নি নাইছে?
এটা আসলা সোনালি।
ও
ভাই সাহেব আমার এক লাখ টাকার উপরে ধ্বংস করছে আমার এই আগুনটা, হে আবার তুলায়।
এখানে এটা লস দিন না তো।
হুম,
লস দিন না মানে কিতা হয়েছে, আনছিলাম হলা চারশো ডলার লাগায়, একদম অত বড় বড় বাচ্চা। তো তারে ব্রুডিং উডিং করিয়া রাখলাম, রাখিয়া বাড়িতে রাখছি রুম এখানো, বড় করছি রুম এখানো করিয়া মানে এক কেজি আটশো গ্রাম, সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, লাস্ট ছয়শো গ্রাম আর এক কেজি ও মানে ইয়ে সবটি।
খুব। এরপর আর চাইছিলি নি তুই?
তো আখতাও কি দিল ঠান্ডা হয়েছে আর লগে লগে মরা শুরু হয়ে গেছে।
খানি দেওয়া চাওয়া কিছু দ্য নাই,
তারে পুরা মানে দানা উনা খাওয়াইয়া ওয়েট বালা হয়েছিল, খালি বেশি দাম বেশি দাম।
কিছু নাই,
আমি ওলা ছয়টা আঁশ আনছিলাম সাদা কালারের, ওটা
বুঝছেন?
ক্যালসিয়ামের মেডিসিন, ক্যালসিয়ামের মেডিসিন খাওয়াইবার লাগিয়া
হ্যাঁ, মেডিসিনটার নাম কি?
অষ্ট ক্যালসিয়াম।
অষ্ট ক্যালসিয়াম। অষ্ট ক্যালসিয়াম না, আমি যেটা কইতাম এটা অষ্ট অষ্ট ক্যালসিয়াম না।
এটা জানি না, আমি তো মানুষের জানি অষ্ট ক্যালসিয়াম,
হুম, আর হাঁসের কিতা ক্যালসিয়াম তাহলে?
হাঁসের জানি না।
এগো এলোপ্যাথিক না হোমিওপ্যাথিক?
হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি করলে অষ্ট ক্যালসিয়াম।
না না, অ্যালোপ্যাথিক। অ্যালোপ্যাথিক হাঁসের লাগিয়া আপনি সিপকেল, সিপকেল বড় বড় ট্যাবলেট আছে, এই ট্যাবলেট আনিয়া সেটা এই হাঁস যদি আপনার আট দশটা থাকে তাহলে তো একটা ট্যাবলেট গুঁড়া করিয়া ভাত কুড়ার লগে মাখিয়া সপ্তাহে দুই দিন তিন দিন করিয়া খাওয়াই দিবেন, হাঁস আর একটাও মরতো না, পাও ল্যাংড়া হইতো না।
হাঁস হাঁস কিনবো তো খাবাই মতো।
আর কি করবেন, এই যে হাঁসের যত ডিমের বাকল আছে, মুরগির যত ডিমের বাকল আছে, সব পরিষ্কার করিয়া দইয়া এগুলিরে রইদ ভাঙ্গিয়া শুকাইয়া গ্রিন্ডারও কুটিয়া হাঁসের ভাতের লগে মিলাইয়া খাওয়াই দিবেন।
হাঁসের ও ডিমের ইয়টা খুশা
হ্যাঁ, এটার গ্রিন্ডার পাউডার বানাইয়া, হ্যাঁ, ভাতের লগে এক চামচ এক চামচ দিয়া মাখিয়া খাওয়াই দিবেন। আপনার হাঁস দেখবেন একবার সাত আট বছরও আর মরত না, বুঝতে পারছেন?
বড় গাছের তলে যেন ক্যারাম খেলা নিত, ওগুর দোকানের লগে দি রাস্তা হামাইছো।
হুম, কেরম ফেলানি হয়েছে। হুম।
সারা তাকে ভালো হইল।
দিলে খাইলা মানে
আরে না, নন্দের বাড়িতে ইয়া আমি রান দিতাম আর খাইয়া আমার কাম পাইছে না।
যদি রান্ধিতা খাইলা
মাছও কালকে পুরা ইয়ে হয়েছে, লোকাল মাছ সব সময় থাকে।
না। আমরা তো এলা সবসময় বড় কথা থাকে, আমরা ওই তো মানে
হ্যাঁ,
আচ্ছা,
কমিয়া আইছে, বাজার খরচ করছি না, নাইলে এলা গরম মাছ মাংস সব কিছু আবার এক্সট্রা
খানের ভিডিও খানের ভিডিও বানানো হলে গুণা হয়।
আমি জানি না।
থাকে।
ওইসে হে কি না এক মানুষ, এ যেমন একটা রাষ্ট্রপতি আইছে আর কি। হুম।
আচ্ছা আচ্ছা,
তুই জানতে নাই লইতেই পারে না।
আমি বাঁচিলে তো
মজাই আস না খানে রে।
খানের ভিডিও বানানোর গুণা হয়,
হ্যাঁ,
খাইয়া
তুমি জানোস না।
কিন্তু খাইলেই তুমি ও আমি কয় প্লেট লইয়া ও খালে খালার পার্টি খাইয়া যদি ভাত কয়টা বাঁচাইতে পারো খাইয়া।
তারা হগর খাইছে।
ওহো, আমি খালি ইটার ভিতরে আছি।
ভাই সাহেব, ভাই সাহেব, তারা খেলে টেলে আইয়া গরো আমরার ভাত তরকারি রেডি করি তুই তো খায়। এখন আমি ভাবছি আমিও খেলার যেতাম গিয়া,
ও ও ও আমরা বারো দিন খেলা,
আমরাও খেলাত বাইরে যাবো গা।
তারা যদি খেলাইয়া অত উন্নত করতে পারে, আমরা
হ
আপনি বই না, আমরা লইব বই।
আমরা গরু বইয়া কি যাব?
না, ঘুরি ফিরি আইয়া আমরা আইয়া বাচ্চাই মু এবার
ও আমরা ইয়া চাই মোহন তারা।
বাদ দে। এটা একটা কথা নি যে তারা খালি খেল, তারা খালি খেল, এ আর আমরা খালি পরিশ্রম করতাম। হুম, তো পারে না।
বাপরে দিলাম মনে করে আমার হইলে মনে করবা এনে না খালে গাইলেই পায়, মানুষের কাছে বদনামি গাই পায়। হ্যাঁ,
বদনাম কি গাই, তোর গুণের কথা কই,
এটা গুণ হইল।
তোর তুই যা করস তাই তোকে মিথ্যা কই।
जाने जिगर है इश्क পায়া হে তু মনে ভোগ লাগছে।
বন্ধুরা, অনেক খুনসুটি, অনেক গল্প, অনেক আনন্দ করলাম ননদের বাড়িতে গিয়ে।
খানা পিনা বানাইলে হ্যাঁ, তারা অন্তকে তো লইয়া যাইতে পারলাম না।
এখন বাড়িতে ফিরে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত এগারোটার উপর হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। যদি কোনো নতুন বন্ধু আজকের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আপনারা দেখতে পারবেন। অনেক ধরনের ভিডিও আমি করে থাকি বন্ধুরা। আর সব বন্ধুরা একটি লাইক দেবেন এবং সবাই আমার পাশে থাকবেন।
এই তুই দোকান কই এই বাড়িতে আছো তো আমি তালা খুলবো না আজকে রাত্রে।
সবাইকে দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি।
না না।
আমি বাড়িতে এসে গেছি, এই আমার বাড়ির গেটের সামনে। আজ রাখি, টাটা।